গভীর নদীর তীরে বাস করত এক জিন। জিনটি ছিল খুবই শক্তিশালী এবং পুরো পানিতে তার ক্ষমতা ছিল। সে নদীর সমস্ত প্রাণীর প্রতি দয়ালু এবং মৎস্যজীবীদের কখনো বিরক্ত করত না। একদিন অপ্রত্যাশিতভাবে একটি বিদেশি জিন সেই নদীর উপর নিজের অধিকার দাবি করতে আসে। বিদেশি জিন দম্ভ করে বাঙালি জিনকে হুমকি দেয়, আজ রাতের মধ্যেই এই নদী ছেড়ে চলে যা, কাল থেকে এর শাসনভার আমি গ্রহণ করব। বিদেশি জিনের কথায় বাঙালি জিন খুবই চিন্তিত হয়ে পড়ল। সে জানত একা এই বিদেশি জিনের সাথে মোকাবেলা করা কঠিন হয়ে পড়বে। তাই সে নদীর এক পরিচিত মৎস্যজীবীর কাছে সাহায্য চাইতে গেল। মৎস্যজীবী নৌকা দিয়ে নদীতে মাছ ধরছিল। বাঙালি জিন তাকে জিজ্ঞাসা করল, ভাই, তুমি তো অনেক বছর ধরে এখানে মাছ ধরছ, আমি কি কখনো তোমার ক্ষতি করেছি? মৎস্যজীবী উত্তরে বলল, না, তুমি তো সবসময় আমাদের পাশে ছিলে, কখনো কোনো বিপদ ঘটাওনি। তখন বাঙালি জিন তার সমস্যার কথা খুলে বলল, আজ রাতে আমাকে একটি শক্তিশালী জিনের সাথে মোকাবেলা করতে হবে, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? মৎস্যজীবী মাথা নাড়ালো রাজি হয়ে। সেই রাতেই বাঙালি জিন ও বিদেশি জিনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। বাঙালি জিন আগে থেকেই মৎস্যজীবীকে কৌশল শিখিয়ে দিয়েছিল। যখন তাদের মধ্যে তুমুল লড়াই শুরু হবে, বাঙালি জিন মৎস্যজীবীকে ডাকলেই সে সাড়া দেবে। কথা মতো বাঙালি জিন ডেকে উঠল যুদ্ধের মধ্যে, ওহে জিনগুরু, আপনি এখন আসুন। সঙ্গে সঙ্গে মৎস্যজীবী তীর থেকে চিৎকার করে উঠল, ওকে শক্ত করে চেপে ধর, আমি এখনই আসছি। মৎস্যজীবীর চিৎকার শুনে বিদেশি জিন আতঙ্কিত হয়ে পড়ল। সে বলল, সর্বনাশ, এই বাঙালি জিনটির সাথে লড়াই করতে গিয়েই আমি হিমশিম খাচ্ছি, তার গুরু আসলে কি না কি হয়ে যাবে। এই কথা ভেবে বিদেশি জিন আর এক মুহূর্ত অপেক্ষা করল না, বলল, বাপরে, আমি চললাম, বলে দ্রুত পালিয়ে গেল। আর কখনো ওই নদীর তীরে আসলো না। এই গল্পের শিক্ষা, বুদ্ধি খাটিয়ে কাজ করলে কখনো কখনো শক্তিশালী শত্রুকেও হার মানানো যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।